নমস্কার। আজ 21শে মার্চ বিশ্ব কবিতা দিবস। এই উপলক্ষে আমি কোনো রকম ভূমিকা না করে কয়েকটি কবিতা পাঠ করব, পড়ব। প্রথম কবিতা এই পথ দিয়ে, কবি জীবনানন্দ দাশ। এই পথ দিয়ে কেউ চলে যেত জানি, এই ঘাস নীলাকাশ এসব শালিক সোনালি ধান নরনারীদের ছায়া কাটাকুটি কালো রোদে সে তার নিজের ছায়া ফেলে উবে যেত। আসন্ন রাত্রির দিকে সহসা দিনের আলো নষ্ট হয়ে গেলে কোথাও নতুন ভোর রয়ে গেছে জেনে সে তার নিজের স্বাদ রৌদ্র স্বর্ণ সৃষ্টি করেছিল। তবুও রাত্রির দিকে চোখ তার পড়েছিল বলে, হে আকাশ, হে সময়, তোমার আলোকবর্ষ ব্যাপ্তি শেষ হলে যখন আমার মৃত্যু হবে, সময়ের বঞ্চনায় বিরচিত সে এক নারীর অবলা রাত্রির মতো চোখ মনে করে। পরের কবিতা সন্ধ্যের মেলায়, অরুণ মিত্র। সন্ধ্যের মেলায় তাকে দেখি, প্রথমে এমন মনে হয় পূর্ণিমার ঠান্ডা রূপ যেন ঢেলে দেওয়া মুখে স্তনে। পূর্ণিমার ঠান্ডা রূপ যেন ঢেলে দেওয়া মুখে স্তনে। ক্রমশ ঠাউর করি জ্বলন্ত গোলক টুকরো টুকরো ঘোরে, বোধহয় শরীর ছোঁয়, এবং সে আবর্তে দাঁড়িয়ে বুকে চেপে এত আলো সয় না সয় না বলে তারপর মরে যায়, রোজ দেখি মরে যায়। 3 নম্বর কবিতা চৌরাস্তায় দাঁড়িয়ে আমরা চারজন, ভাস্কর চক্রবর্তী। আগের কবিতাটি ছিল অরুণ মিত্রের, এবার ভাস্কর চক্রবর্তী। এদিকে স্বর্গের পথ বলে এক চক্ষু নারী হঠাৎ হারিয়ে গেল। চৌরাস্তায় দাঁড়িয়ে আমরা চারজন হেসে উঠলাম এ ওর মুখের দিকে তাকিয়ে। আমরা হেসে উঠলাম যেন স্বর্গে যাব বলে সেই ভোরবেলা অদ্ভুত ছাতা হাতে আমরা বেরিয়েছি, পায়ে আশ্চর্য চপ্পল।
এ ওর শরীর নিয়ে গন্ধ শুকছি সন্ধেবেলা। সন্ধেবেলা এ ওর বুকের মধ্যে উঁকি মেরে কোথায় দুঃখ পাপ লুকোনো টাকার মতো রয়ে গেছে, কোথায় ঈশ্বর টুপি খুলে হাঁটু মুড়ে বসে আছেন চেয়ে দেখছি। পোস্টমাস্টারের মেয়ে শুধুমাত্র জুতো জোড়া নিয়ে বাড়ি থেকে চলে গেছে, তার সঙ্গে গোলাপি যুবক, তারা স্বর্গে যাবে। আমাদের স্বর্গ নেই, স্যারিডন আছে। দশমী ও বিসর্জন, শক্তি চট্টোপাধ্যায়। ভালোবাসা দিয়ে আমি তোমার সর্বাঙ্গ মুড়ে দেব, ফুলে ও কাঁটায় আমি তোমার সর্বাঙ্গ মুড়ে দেব, যাতে ফুল পেতে গেলে আমিও কাঁটায় বিদ্ধ হই। অন্য কোনো অন্ধ চোখ কেবলই কাঁটার কাঁটা খাবে। তুমি ছাড়া চরাচর কাছে ছিল অত্যন্ত আপন, আগুপিছু ছিল শুধু মেঘ বৃষ্টি আলো অন্ধকার, শ্মশান মশান ছিল, আর ছিল মাৎসর্য ভুবন। কাছে থেকে তুমি ছিলে বহু দূর সম্মুখে যাবার। যৌবন এখন নষ্ট, কীটদষ্ট হয়েছে শরীর, ভালোবাসা দিয়ে আজই তোমার সর্বাঙ্গ মুড়ে দেব। মৃত্যুদণ্ড, সুনীল গঙ্গোপাধ্যায়। একটা চিল ডেকে উঠল দুপুরবেলা, বেজে উঠল বিদায়, চতুর্দিকে প্রতিধ্বনি বিদায় বিদায় বিদায়। ট্রাম লাইনে রৌদ্র জলে, গাছের ছায়ায় দাঁড়িয়েছিলাম আমি। হঠাৎ যেন এই পৃথিবী ডেকে দেখালো আমায় কাঁটা বেঁধানো নগ্ন একটি বুক। রূপ গেল সব রূপান্তরে, আকাশ হলো স্মৃতি। ঘুমের মধ্যে ঘুমন্ত এক চোখের রশ্মি দেখে অন্ধকারে মুখ লুকালো একটি অন্ধকার। হঠাৎ যেন বাতাস, মেঘ, রৌদ্র, বৃষ্টি এবং গলির মোড়ে ওই বাড়িটা, একটি দুটি পাখি, চলতি ট্রামের অচেনা চোখ, প্রসেশনের মতো মুখের শোভা সমস্বরে ডেকে বলল, তোমায় চিরকালের বিদায় দিলাম, চিরকালের বিদায় দিলাম, বিদায়। চতুর্দিকে প্রতিধ্বনি বিদায় বিদায় বিদায়। চলতি ট্রামের অচেনা চোখ, প্রসেশনের নত মুখের শোভা সমস্বরে ডেকে বলল, তোমার চিরকালের বিদায় দিলাম, তোমায় চিরকালের বিদায় দিলাম, বিদায় বিদায় বিদায়।
6 নম্বর, এই বা মন্দ কি, তারাপদ রায়। সারা জীবন আমি শুধু নিজেকে খুঁজেছি, সারা জীবন তুমি শুধু নিজেকে খুঁজেছ। মাঝে মধ্যে মুখোমুখি দেখা হয়ে গেছে আমাদের। কখনো আমি ভেবেছি আমি বোধহয় তোমাকেই খুঁজছিলাম, কখনো তুমি ভেবেছ তুমি বোধহয় আমাকেই খুঁজছিলে। এই রকম হেঁয়ালি ও ধাঁধা ভরা আমাদের জীবন। তার বাইরে কিছুটা ছিল কাজকর্ম, ফসল কাটা, পাতা কুড়ানো, কুড়ে ঘর বাঁধা, শীতের রাতে ধুনি জ্বালানো, আরও কত কী। তবু সব কিছুর মধ্যেই কি যেন খুঁজেছিলাম আমরা, হয়তো আমাদেরই খুঁজেছিলাম। নদীর জলে আমরা আমাদেরই ছায়া দেখে নিজেদের চেনার চেষ্টা করেছিলাম। সারা জীবন চিনতে চিনতে, খুঁজতে খুঁজতে মাঝে মধ্যে এখানে ওখানে দেখা হয়ে গেল আমাদের। এই বা মন্দ কি। 7 নম্বর কবিতা, মধ্যবর্তী মানুষেরা, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কেউ যখন তার উপকারীদের কপাল টিপ করে পাথর ছুঁড়তে থাকে, আমি তখন একটুও অবাক হই না। আমি বুঝতে পারি যে লোকটা আসলে তার পরাজিত মুহূর্তের সাক্ষীদের একে একে নিশ্চিহ্ন করে দিতে চাইছে। তখনও আমি অবাক হই না যখন দেখি যে কেউ বাঁ হাতে কাউকে কিছু দিয়ে তারপর ডান হাতে টিপে ধরেছে তার আত্মসম্মানের টুটি। কেননা তখনও আমি বুঝতে পারি যে উপকারী হবার শখ হয়েছে বটে, কিন্তু তার জন্যে যে মানসিক প্রস্তুতি না থাকলেই নয়, লোকটার তা নেই। একদিকে কিছু অকৃতজ্ঞ মানুষ এবং অন্যদিকে কিছু আত্মসম্মান ক্রয়কারী উপকারী মহাজন। সব কিছু জানি ও বুঝি বলেই ভয়ঙ্কর এই দুইটি দলের ভিতর দিয়ে খুব সতর্ক পদক্ষেপে আমাকে এগিয়ে যেতে হয়। 8 নম্বর কবিতা, একটা অবকাশ, নবনীতা দেবসেন। মেরি বিস্কুটের মতো গোল চাঁদটাকে চায়ে ডুবিয়ে দুজনে অনায়াসে খেতে পারতাম, কিন্তু ওসব করতে যাই না। সারা জীবন ধরে কত ফুল ফোটালাম, ফল ফলালাম, এখন সে সময় আমরা পার হয়ে এসেছি। রামধনু রঙের পাখির ডাক শুনলেও এখন গা শিরশির করে না, কারণ আমাদের যত শব্দ, যত দৃশ্য সবই ভিতরে ভিতরে বেজে যাচ্ছে, ফুটে উঠছে। অন্তরের চেয়েও গোপন একটা দেশ আমরা স্বামী স্ত্রী আবিষ্কার করেছি। স্বপ্ন তার কাছে আশ্চর্য। একটা অবকাশ আমরা খুঁজে পেয়েছি, তার কথা কখনো কাউকে জানাবো না।
9 নম্বর কবিতা প্রেমের ও প্রেমাতীতের, লোকনাথ ভট্টাচার্য। বলতে হবে কেন এলাম? এক পলক চাওয়ায় হানব সূর্যের রশ্মি, ওই শ্যাওলা পড়া দরজার বুকে আনব ডেকে যে মন্থরতা মদিরতা রাত্রির উন্মত্ত কোলাহলে। যা ছোঁবে তার সব হবে না আর পাথর, কান পাতলে শুনতে পাবে তাতে যোজন দূরের কল্লোল ক্রমাগতই এগিয়ে আসা। আর সেই জাদু ঘটাতে গেলে একলা আমার আশা হবে অর্থহীন। এই আশা পাড়ি দেওয়া রাত্রি অরণ্য মরু, কেন কেন? যদি না ওই পদ্ম চোখ তুলে তুমিও তাকাও, দেখো অতিথিকে। যেন আমার ফিরে যাওয়ার নেই পথ, আসিনি ফিরতে, এসেছি রিক্ত হাতে। ফুল গেছে শুকিয়ে আগুনের হাওয়ায়, দীর্ঘ যাত্রায় শুকায়নি লগ্ন। 10 নম্বর কবিতা স্বদেশ সেন। তুমি সেই। কি ঠান্ডা ঘরের মেঝে, কি সুন্দর পরিষ্কার ছাদ, আনা দুয়ানার মালা ফুটিয়ে তুলেছে চারপাশ। সারাদিন কাজ করো, সারাদিন তুমি ভালো থেকো। যখন ফুলেল ঢালো, যখন সাবানে হাত ধোও, ঠুংরিগুলি ঠুংঠাং করো, উড়িয়ে তাড়িয়ে দাও পাখি। টানানো তারের থেকে, জানালার লোহামুঠি থেকে বেজে ওঠে লাল চুড়ি, জ্বলে ওঠে এক কণা চাঁদ চুলের গুমটির মধ্যে। মেহেদি ফুলের মতো নখগুলি কাটো ধীরে ধীরে, ধীরে ধীরে কথা বলো, মৃদু শুদ্ধ বাংলা উচ্চারণে গান করো। হাজার তারিফগুলি তামাম তারিফ ঝরে যায়। 11 নম্বর কবিতা কাকে রাখি, অমিতাভ দাশগুপ্ত। ধানবাদ। একটু বাঁয়ে বাঁক নিলেই পরপর তিনটি গাঁ, কুন্তি, সর্বরী, চন্দনকুয়ারি। শহুরে লোকজন ধান্দে পড়ে যায়, এত সুন্দর নাম, এ তো সেই মেয়েদের হয় যারা হিন্দুকুশ পেরিয়ে উড়ে আসা আর্য।
রাজহাঁসদেরও আগে থাকতে আদিবাসিনীর মতো হাতে হাত দাঁড়িয়ে। আমার মূর্খ জীব গোঁয়ারের মতো গাঁক গাঁক পোড়া পেট্রোলের ধোঁয়ায় ওই সবুজ মেয়েদের মুখ কালো করে দিয়ে ফের পোড়া শহরেই ফিরে আসে। ঠোঁট আর চুম্বনের মাঝখানে স্টিকিং প্লাস্টারে লেগে থাকে তিনটি সুন্দরী, কুন্তি, শর্বরী, চন্দন কুয়ারি। 12 নম্বর, ওদের বন্ধুত্ব হোক। শরৎ কুমার মুখোপাধ্যায়। পার্কে তো ঘনিষ্ঠ ছিল, বেরোতেই কেমন বিচ্ছিন্ন হয়ে গেছে। মেয়েটি চুপচাপ, তার পিছনে কৌণিক হয়ে ঝুলছে লাল দুর্বোধ্য চাদর। ছেলেটার মুখ ভর্তি সাবালক দাড়ি, অন্ধকার, দুহাত পকেটে, যেন অপ্রস্তুত। গরজ কিসের? ওরা আমার সন্তান নয়, তবু কখনো নিজের জন্য যা করিনি, আকাশের দিকে ত্রস্ত চক্ষু তুলে, ভগবান ওদের বন্ধুত্ব হোক, ওদের বন্ধুত্ব হোক, আর কিছু চাই না জীবনে। 13 নম্বর, আমার সামনে আমার চতুর্দিকে। শম্ভুরক্ষিত। আমার মুখ বিধুর আর ফ্যাকাশে, আমার সামনে ভারশূন্য মরজীবন অতিক্রমকারী চিরন্তন আমার আত্মা, আর আমার চতুর্দিকে শুকনো হাওয়া ভয়ঙ্কর বৃষ্টি নিয়ে ঝুলছে। আমার শিকার করা মৃত পাখিরা মেঝেতে ফুঁড়ে উঠতে চায় এবং গাঢ় হয়। নীল আর সবুজ রঙে আমি ঝলসে উঠি এবং ধাবিত হই। আমি পাষাণের মতো স্থবির হয়ে থাকি। আমি আমার পেশল রোমশ হাতে বন্যতার অমৃত বয়ে নিয়ে যাই। আমার শরীর থরথর করে কাঁপে আর দূরের ভাসমান বাষ্প মেঘপুঞ্জের মতো নড়ে। আমি এক আবেগে এক নতুন মানুষ হয়ে উঠেছি। এক গভীর পরিবর্তন এসেছে আমার মধ্যে, আর আমার মন আমাকে গির্জে, গাছ, বাড়ি, আকাশ ফুটো করে দ্রুত গভীরতার দিকে নিয়ে যাচ্ছে। আমার পায়ের কাছে নগ্ন আকাশ, পায়ের কাছে নগ্ন আকাশ। আমি এই নগ্ন নীল আকাশের মতো আকাশ কোথাও দেখিনি আগে। আমি চতুর্দিকের জ্যোৎস্নায় আর অন্ধকারের অস্পষ্টতায় শরীর ডুবিয়ে থাকি।
আমার দৃষ্টির সীমার মধ্যে নীল আর সবুজ, সবুজ আর নীল। আমি এরকম মায়া রং নীল সবুজের মধ্যে জীবনের অর্থ খুঁজে পেতে পারি। আমি উপলব্ধি করতে পারি নিজের সংজ্ঞা। আমি একজন স্বাধীন মানুষ, যা কিছু জীবন নয় তার সবটুকুতেই পরাভূত করতে পারি। 14 নম্বর কবিতা, রাত্রির বাতাস, উৎপল কুমার বসু। যা নয় তোমার বাহু তাই কালো, তাই অন্ধকার। উচ্চকিত তান ধরে গাছে গাছে নপুংসক দল। এখন তাদের দেহ ক্রুশবিদ্ধ, ছেঁড়া নিতম্ব কম্বল। প্রেত বনচ্ছায়া হতে করতালি উড়ন্ত খাঁচার চাঁদটিকে দোলা দেয়। যে চাঁদের গান ছিল হায় রে চকোর, যদিও চকোর নয়, জানি জানি যৌন দ্রাঘিমার চন্দ্রালোক পানরত পাখি এক রাজন্য শকুন, অকস্মাৎ রাকাহার রক্ত মাংস ফেলে দিয়ে হেরো শূন্য তৃণ কুরুক্ষেত্রে জেগে ওঠে। বুঝি অভিশাপ কপালে লিখিত ছিল, কেউ যা পড়েনি, অন্ধকারে পাখি কাঁদে। এবার পড়ুন। 15 নম্বর কবিতা, স্বপ্ন, শঙ্খ ঘোষ। আ পৃথিবী, এখনো আমার ঘুম ভাঙেনি। স্বপ্নের মধ্যে তুমুল পাহাড় পরতে পরতে তার পাপড়ি খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে সবুজ পাপড়ি, ভিতরের থেকে ভিতরে খুলছে, খুলে দিচ্ছে, আর তার মাঝখান থেকে জেগে উঠছে ধান জমি। যখন লক্ষ্মী আসবে, লক্ষ্মী যখন আসবে, তখন কৃপান আর পাইপ গান হাতে খানায় খন্দে ওরা কারা? আ পৃথিবী, এখনো আমার ঘুম ভাঙেনি। 16 নম্বর, কোনো সমুদ্রের স্মৃতি, প্রণবেন্দু দাশগুপ্ত। সবই ভেঙে যাবে বলে মনে হয়। একদিন নুয়ে পড়া নৌকার গলুই থেকে চুঁয়ে গান ও লণ্ঠন ভেসে যেত জলের ওপরে। এখন ধ্বংসই দেখি প্রকৃতির মূঢ় ব্যবহারে, মানুষেরই মুকুর প্রকৃতি। যে যুবক এসেছিল দীর্ঘ বিরহবেলা কাটাতে এখানে, সে এখন দ্রুত উঠে হোটেলের ঘরে ঢুকে যায়, এমনকি চিঠিও লেখে না। যেমন মানুষ, ঠিক প্রকৃতিও তেমনি খেয়ালি। এই এক ভয়ানক রীতি।
17 নম্বর কবিতা পতন, শহীদ কাদরি। সব কিছু নষ্ট হয় অবশেষে দ্রুত অধঃপাতে। প্রথম রক্তিম কুঁড়ি লোলচর্ম প্রাচীন ফলের স্নান ছাঁচে। নিঃশব্দ পচনে যায় নীলরঙা মাছিদের উজ্জ্বল উৎসবে। টেবিলের উজ্জ্বল রেডিও একদিন জ্বলে না, ডায়াল তার নিরালোকে পড়ে থাকে নিঃসঙ্গ ধুলোর আস্তরণে বহুদিন। একে একে খসে পড়ে প্রতি অঙ্গ, ঝলসে যায় ভাল্ব। চিকন মসৃণ তার প্রাণবাহী শিরা উপশিরা ছিন্ন হয় টেরিলিন। মহিলার ত্বকের মহিমা গ্যারেজে বিধ্বস্ত হয় মোটরের মাংসল টায়ার। নরম পাতলুন আর চকচকে চালাকির মতো সব চোখামুখো জুতো, পরিত্যক্ত একা ট্রেন, রৌদ্র ঝড়ে বুড়ো মুখ পোড়া জানালায় প্রাচীন আরশির মতো পাড়া ওঠে, সব কিছু আতঙ্ক রটায়। 18 নম্বর কবিতাটি কবি পিনাকি ঠাকুরের, রাতের ট্রেন। নাম শুনছেন গোয়ালন্দ স্টিমার ঘাটে ভাতের হোটেল? ইসরে সে কি ইলশা মাছের সোয়াদ! কি ভাই, শুনছেন নাম? হাঁ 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 হাঁ। দুষ্ট অসৎ হোটেল মালিক পরদেশিয়া ধুর পাইলেই বেকুব বানায় প্যাসেঞ্জারে। কেমনে জানেন না তো? খাইতে বইছে, ওরা নিজেই ছোকরা দিয়া ঘন্টা বাজায়। নূতন মানুষ ভাববে বুঝি জাহাজ ছাড়ার বেল দিতাসে। হুড়মুড় দূর বয়রা তখন পাতের থিকা আমাখা ভাত মাছের টুকরা তুলে রাখে। আবার যখন এ মা, ছি ছি। সব হোটেলে নষ্টামি নাই, একটা দুটা। আচ্ছা ধরেন নারায়ণ সাহার ডিলুক্স হোটেল, খাওনটি ফ্রেশ, সৎ সদ্ব্যবহার। 46-এ সেটেল করি কলিকাতায়, আর যাই নাই। আপনি এমন হাসেন কেন? ও, আমার কথায় স্টুডেন্ট বুঝি? সবাই নীরব। ভিটার মায়া, পদ্মা মেঘনা, ছোকরা বয়স, ছাড়ছি সবই। এই ডায়ালেক্ট জিলার স্মৃতি, মায়ের হাসি, প্রিয়ার চুমা। এলুম খেলুম বাংলা যদি, আমার ভাষাও বঙ্গভাষা। 19 নম্বর কবিতা দোল, রণজিৎ দাস।
এক রাতে সব চুল পেকে যায়, এরকম ভয়াবহ রাত জীবনে এসেছে যাঁর, তাঁর সাদা চুল আবিরে রাঙাতে চাই, আবিরে রাঙাতে চাই আমি। এক রাতে সব চুল পেকে যায়, এরকম ভয়াবহ রাত জীবনে এসেছে যাঁর, তাঁর শান্ত পায়ে সামান্য আবির দিয়ে প্রণাম জানাতে চাই, প্রণাম জানাতে চাই আমি। 20 নম্বর কবিতা গৌতম বসুর, হলুদ রঙের লেখা। হলুদ রঙের একটি আলো দেখতে পাচ্ছি, সকল সময়ে নয়, ভোরে কখনো কখনো। দেখতে পেলাম যুদ্ধের কবিতা লেখা হচ্ছে, বনস্পতি ও মানুষের অন্তিম শ্বাসগুলি পৃষ্ঠার পরে এসে ঢলে পড়ছে অচৈতন্য। এই দেখে স্বভাবতই বিবশ হয়ে পড়ে সারা বেলা সব দেহ ছুঁয়ে বসে রইলাম। কোলাহলের ভিতরেও চোখ বুজে আসছে, উপায় নেই। শান্তভাবে নানা অকল্যাণের বার্তা গ্রহণ করছি, পাঠ করছি না, পাঠিয়ে দিচ্ছি শহরে, গ্রামাঞ্চলে। মহানন্দা ব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটি কুলুকুলু শব্দে বয়ে চলে, সেই স্থানে আপনারা যদি কেউ কোনো দিন আসেন, দেখবেন রোগাটে সাইকেল চড়ে প্রত্যহ ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে মৃত্যু সংবাদ। হলুদ রঙের আলোর কথাও পৌঁছে দিতে পারতাম, কিন্তু মন বলল থাক, কি হবে, এখন ঘনঘোর যুদ্ধের কবিতার কাল। শেষ কবিতা প্রবুদ্ধ সুন্দর করের হাসি। কার দিকে পরমায়ু গড়িয়ে গেলে তুমি দরজা খুলে হেসে ওঠো? একটি উদ্ভিদের হাসিও ওই দিনের জন্য লালন করে আয়ুষ্মান ভোর। নিজকিয়া উঠোনে অন্নজ্যোৎস্না, উজ্জ্বল যুবতীর পয়মন্ত হাসি। আচমকা দু ঠোঁটের পলি উপচে পড়ে পরশির হাসি বিনিময়ে। একটি উদ্ভিদের হাসিও ওই দিনের জন্য লালন করে আয়ুষ্মান ভোর। এরকমই একটি আয়ুষ্মান ভোর কবি জীবনে, প্রত্যেক কবির জীবনে আসুক, প্রত্যেক মানুষের জীবনে আসুক, শুধু একা কবি কেন, প্রত্যেকেই মানুষ, সব মানুষই কবি, প্রত্যেকেই কবি, সব মানুষই কবি। কেউ কেউ কবি বলে স্বীকৃতি পায়, বাকিরা পায় না, প্রত্যেকেই কবি। তো আজকের জন্য এই কয়টি কবিতা পড়লাম। কবিতার যাবতীয় দোষ ত্রুটি যা কিছু ক্ষমা হলে, যা কিছু ক্ষমতা বাঞ্ছনীয়, সেই ক্ষমা আপনারা দেখাবেন বিশ্বাস করছি। হ্যাঁ, শত বাধা বিঘ্নের ভেতর দিয়ে কবিতাগুলো কোনো রকমে পড়ে উঠলাম। সময় খুব কম, অথচ আমি ঠিক করেছিলাম 21শে মার্চে 21টি কবিতা পড়ব। 21টি কবিতা বিভিন্ন সূত্র থেকে সংগ্রহ করা, সেগুলোকে পড়া এবং পড়ে থাকলেও বিভিন্ন কবির টেক্সট যেহেতু আলাদা আলাদা, তাদের বচনভঙ্গি যেহেতু আলাদা আলাদা, তাহলে একটা কবিতা থেকে একটা কবিতায় যাত্রা করতে আবার অনেক সময় লেগে যাবে। তাহলে আমি একটা একটা করে যদি আলাদা আলাদা কবিতার ভিডিও করি, তাহলে সেইটা আমি সারাদিনে করে উঠতে পারবো না। অতটা সময় আমাকে আমার পরিবেশ আমাকে দেবে না, অতটা সময় পরিবেশ, সুযোগ সব কেউ কিছু দেবে না। তো ফলে আমাকে এই একটা সিটিংয়ের মধ্যেই করতে হবে, তাও মাঝখানে তিনবার চারবার বাইরের বিভিন্ন ডিস্টারবেন্স এসব কারণে কেটে গিয়েছে। জানি না এটা যখন আমি ভিডিওটা পোস্ট করব তার মধ্যে কতটা ব্যাঘাত বিঘ্ন হলো, আমার নিজের কতটা ভুলভ্রান্তি হলো জানি না। নমস্কার।